পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে স্পেনের এক ধমকেই পুরো ইসরায়েল জুড়ে আতঙ্ক। এবারে জানিয়ে দিব ইসরায়েলকে পুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি ইয়েমেনের। আরও জানাবো ভয়ে ইরানে হামলা না চালাতে ট্রাম্পকে অনুরোধ জানায় সৌদি, কাতার, আমিরাত। এবারে থাকছে ভয়াবহ বিপদে কানাডা, জরুরি অবস্থা জারি। সব শেষে জানিয়ে দিব মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাবে হতাশ ফিলিস্তিনি গোষ্ঠী, রাজি নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। স্পেনের এক ধমকেই ইসরায়েলে পুরো আতঙ্ক। গাজায় নির্বিচার গণহত্যা ও মানবিক অবরোধ নিয়ে বৈশ্বিক চাপের মধ্যেই ইউরোপের কেন্দ্র থেকে ভেসে এলো স্পেনের বর্জ্য নিনাদ। ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা চাই, আর তাতেই কাঁপতে শুরু করেছে তেল আবিব। মঙ্গলবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সার বলেছেন, যদি এই নিষেধাজ্ঞা কার্যকর হয় তবে বিলুপ্তি ঘটবে ইসরায়েলের, ঘটবে দ্বিতীয় হলোকাস্ট। উনিশশো চল্লিশের দশকে নাৎসি জার্মানির হাতে ইহুদিদের উপর গণহত্যা। সহজ ভাষায় মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে মুছে যাবে ইসরায়েল। এই প্রতিক্রিয়ায় শুধু আতঙ্ক নয়, ইসরায়েলের যুদ্ধনির্ভর অস্তিত্বের স্বীকারোক্তি। ইসরায়েল জানে যুদ্ধ চালিয়ে যাওয়ার রসদ কিভাবে, কোথা থেকে আসে, কারা দেয়। আর সেই রসদ বন্ধের হুমকি যেন তাদের অস্তিত্ব সংকটের আতঙ্ক ছড়িয়ে দিয়েছে দেশটির শীর্ষ নেতৃত্বে। Middle East Eye, Times of Israel. গাজায় সহিংসতা বৃদ্ধি পাওয়ার মধ্যেই স্পেন ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে। রোববার স্পেনের রাজধানী মাদ্রিদে অনুষ্ঠিত মন্ত্রিসভা পর্যায়ের মাদ্রিদ গ্রুপ বৈঠকে ইসরায়েলের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চুক্তি স্থগিত ও অস্ত্র রপ্তানি নিষেধাজ্ঞার আহ্বান জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী জোসে মানুয়েল আলবারেস। তিনি বলছেন, আমাদের সবাইকে মিলিত হয়ে অস্ত্র নিষেধাজ্ঞায় একমত হতে হবে। মঙ্গলবার পার্লামেন্টের এক অধিবেশনে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা বিলটি দ্রুত পাশের সিদ্ধান্ত নিয়েছে দেশটির রাজনৈতিক দলগুলো। বিলটি জরুরি ভিত্তিতে পাশের দাবিতে কংগ্রেশনাল ব্যুরোর কাছে একটি আবেদনও জমা দিয়েছেন নেতারা। ইসরায়েলকে পুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি ইয়েমেনের। ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলায় ইয়েমেনের সানা বিমানবন্দরে ক্ষয়ক্ষতির পরপরই দেশটির সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের প্রেসিডেন্ট মাহাদি আল মাশাত সাইটটি পরিদর্শন করছেন। এ সময় ইসরায়েলি আগ্রাসনের কড়া জবাবের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, এই গ্রীষ্মেই ইসরায়েলকে আগুনে পুড়তে হবে। মাহাদি আল মাশাত বলেন, আমরা পিছু হটব না, আমরা আত্মসমর্পণ করব না, আমাদের ইচ্ছাশক্তি অপরাজেয়। ইসরায়েলি বিমান হামলা প্রমাণ করে যে আমাদের ক্ষেপণাস্ত্র তাদের জন্য কষ্টকর হয়ে উঠছে।
তিনি জোর দিয়ে বলেন, গাজায় গণহত্যা ও অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত ইয়েমেন ফিলিস্তিনিদের পক্ষে লড়াই চালিয়ে যাবে। এদিকে ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত সানা বিমানবন্দর দ্রুত সচল হবে বলেও উল্লেখ করেছেন আল মাসাদ। বিমানবন্দরের ক্ষতিগ্রস্ত অংশ দ্রুত সংস্কার করা হবে বলে আশ্বাস দিয়ে তিনি বলেন, ইসরায়েলি আগ্রাসন যত বড়ই হোক না কেন তা আমাদের প্রতিরোধ থামাতে পারবে না, বরং তা আমাদের হামলার মাত্রা ও গভীরতা আরও বাড়াবে। এ সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উদ্দেশ্যে মাহদি আল মাসাদ বলেন, তুমি কখনোই ইয়েমেনি ক্ষেপণাস্ত্র থেকে ইহুদিবাদী জনগণকে রক্ষা করতে পারবে না। ইয়েমেনি নেতা আরও বলেন, এই গ্রীষ্মে আমাদের প্রতিরোধ আরও তীব্র হবে। নেতানিয়াহু ও তার দখলদার শাসন যেন একটি উত্তপ্ত গ্রীষ্মের জন্য প্রস্তুত থাকে। ভয়ে ইরানে হামলা না চালাতে ট্রাম্পকে অনুরোধ জানায় সৌদি, কাতার, আমিরাত। চলতি মাসের মাঝামাঝিতে মধ্যপ্রাচ্য সফরে যান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতে যান। হিব্রু ভাষার সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজ আজ বৃহস্পতিবার জানিয়েছে, এই সফরের তিনটি দেশের নেতারা মার্কিন প্রেসিডেন্টকে অনুরোধ করেন ইরানের পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে তার দেশ যেন কোনো হামলা না চালায়। যুক্তরাষ্ট্র হামলা চালিয়ে ইরান, সৌদি, কাতার এবং আমিরাতে হামলা চালাতে পারে বলে আশঙ্কা করেন তারা। তিনটি সূত্রের বরাতে ওয়াল্লা আরও জানিয়েছে, এই তিন দেশের নেতা ট্রাম্পকে অনুরোধ করেন ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির চেষ্টা যেন চালিয়ে যান তিনি। সৌদি আরবের crown prince Mohammed bin Salman, আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ এবং কাতারের আমির তামিম আল থানি ট্রাম্পের কাছে আশঙ্কা করেন, যদি ইরানের পারমাণবিক অবকাঠামোতে কোনো ধরনের হামলা হয় তাহলে ইরান পাল্টা সৌদি, আমিরাত এবং কাতারে হামলা চালাতে পারে। দেশগুলোতে মার্কিন ঘাঁটি থাকায় তারা হামলার আশঙ্কা করছে। এদিকে যুক্তরাষ্ট্রের চেয়ে এখন দখলদার ইসরায়েল ইরানে হামলার সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গত সপ্তাহে হুঁশিয়ারি দেন। তিনি জানান, ইরানের সঙ্গে তাদের পারমাণবিক আলোচনা বেশ ভালোভাবে এগোচ্ছে। দখলদার ইসরায়েল আপাতত ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা ভেস্তে যাওয়ার জন্য অপেক্ষা করছে। প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস গতকাল বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল যদি ইরানে হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্রকে আগে থেকে খুব বেশি অবহিত করবে না। ভয়াবহ বিপদের মুখে পড়েছে কানাডা। দেশটির পশ্চিমাঞ্চলীয় ম্যানিটোবা প্রদেশে দাবানল ভয়াবহ আকার ধারণ করছে, যার ফলে এলাকায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কানাডার পশ্চিমাঞ্চলীয় ম্যানিটোবা প্রদেশে বুধবার সতেরো হাজারের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। অঞ্চলটি বছরের পর বছর ধরে দাবানলের মৌসুমের সবচেয়ে খারাপ সূচনার সম্মুখীন হচ্ছে। ম্যানিটোবার প্রিমিয়াম ওয়াপ কিউনি এক সংবাদ সম্মেলনে বলেন, দাবানলের পরিস্থিতির কারণে ম্যানিটোবা সরকার প্রদেশব্যাপী জরুরি অবস্থা ঘোষণা করছে। এটি ম্যানিটোবার ইতিহাসে সবচেয়ে বড় সরিয়ে নেওয়ার ঘটনা।
যা বেশিরভাগ মানুষের জীবদ্দশায় দেখা যায়নি। কিনিও জানান, তিনি প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে কানাডিয়ান সামরিক বাহিনী পাঠানোর জন্য অনুরোধ করেছেন, যাতে সরিয়ে নেওয়া এবং দাবানল নিয়ন্ত্রণে সহায়তা করা যায়। তিনি আরও বলেন, অতি দ্রুত সামরিক বিমান মোতায়েন করা হবে। তারা উত্তরাঞ্চলের প্রত্যন্ত এলাকার মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে এবং অতিরিক্ত দমকল সংস্থান সরবরাহ করতে সহায়তা করবে। জলবায়ু সংকটের কারণে কানাডায় দাবানল আরও ঘন ঘন এবং তীব্র হয়ে উঠছে। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি বিধ্বংসী দাবানলের সম্মুখীন হয়েছে, যার মধ্যে দুই হাজার তেইশ সালের দাবানল ছিল ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক দাবানল। মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাবে হতাশ ফিলিস্তিনি গোষ্ঠী, রাজি নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে তার প্রস্তাবে হতাশ হয়েছে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস বৃহস্পতিবার জানিয়েছে, যুদ্ধাপরাধের অভিযুক্ত নেতানিয়াহু জিম্মি পরিবারের সদস্যদের জানিয়েছেন তিনি উইটকফের প্রস্তাবে রাজি আছেন। তবে হামাসের একটি সূত্র এক্সিওসকে জানিয়েছেন তারা উইটকফের প্রস্তাবে হতাশ হয়েছেন, কারণ এই অস্থায়ী যুদ্ধবিরতি শেষে আলোচনা ভেস্তে গেলে দখলদাররা চাইলে আবারও যুদ্ধ শুরু করতে পারবে। কিন্তু হামাস চাইছে এই যুদ্ধবিরতির মাধ্যমে গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ হোক। টাইমস অফ ইসরায়েলকে এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, এই প্রস্তাবে উল্লেখ নেই যুদ্ধবিরতি শুরু হলে ইসরায়েলি সেনারা গাজার কোন কোন স্থান থেকে সরে যাবে অথবা তাদের পুনরায় কোথায় মোতায়েন করা হবে, যার অর্থ যুদ্ধবিরতি চললেও ইসরায়েলি সেনারা গাজায় অবস্থান করবে। যেখানে হামাসের সুস্পষ্ট দাবি ছিল যুদ্ধবিরতি হলে দখলদার সেনাদের গাজা ছাড়তে হবে। এছাড়া যুদ্ধবিরতির আওতায় কোন কোন ত্রাণ গাজায় পৌঁছতে দেওয়া হবে এটি এই প্রস্তাবে উল্লেখ নেই। ইসরায়েলি অপর এক কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে এর আগে জানিয়েছিলেন, যুদ্ধবিরতি শুরু হয়েছিল জাতিসংঘের সংস্থা গাজায় ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করবে। স্টিভ উইটকফের প্রস্তাব অনুযায়ী গাজায় প্রথমে ষাট দিনের যুদ্ধবিরতি হবে। এ সময় দশ জীবিত জিম্মি এবং আঠেরো মৃত জিম্মির মরদেহ হস্তান্তর করবে হামাস, যার মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার প্রথম দিন অর্ধেক আর সপ্তম দিন বাকি অর্ধেক জিম্মি মুক্তি পাবে। অপরদিকে ইসরায়েল যাবজ্জীবন কারাদণ্ডে আটক থাকা ও অন্যান্য কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। এরপর স্থায়ী যুদ্ধবিরতির আলোচনা চলতে থাকবে, কিন্তু ষাট দিনের মধ্যে হামাস ও ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত না হলে এটির মেয়াদ বাড়ানো হবে কিনা তা স্পষ্ট করা নেই। হামাস এখন দাবি জানাচ্ছে স্থায়ী যুদ্ধবিরতির চুক্তি করতে অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ শেষ হলে সেটি আরও বাড়ানো হবে। এই চুক্তিতে এমন কিছু থাকুক, এর আগে জানুয়ারিতে ইসরায়েলের সঙ্গে যে চুক্তি হয়েছিল সেখানে যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির কথা বলা হয়েছিল, কিন্তু দখলদাররা চুক্তি লঙ্ঘন করে পবিত্র রমজান মাসে ঘুমন্ত ফিলিস্তিনিদের উপর ব্যাপক হামলা চালানো শুরু করে।